এখন আপনাদের ভাবি এখানে চ্যালেঞ্জ করছে যে এখান থেকে হাইটটা যাইব, তাই আমি বলছি যে হেঁটে যেতে পারলে তোমার জন্য গিফট থাকবে। সবাই দেখুন ও কীভাবে হাঁটছে, আমি সামনে যাই তোমার দেখি, দেখুন তো। ও আর একটু, এক পা এক পা এক পা এক পা দিয়া তুমি একটা হাঁটো, সিঙ্গেল সিঙ্গেল, ডাবল না। দশ সবাই তোমার গায়ে ও কিন্তু সুরামনি করছে, তুমি সিঙ্গেল হাঁটো, সিঙ্গেল সিঙ্গেল সিঙ্গেল, ডাবল না সিঙ্গেল।
না, আমি ডাবলে হাঁটবো।
না না তাহলে হবে না, কিন্তু হইলো সিঙ্গেল সিঙ্গেল প্লিজ। দেখুন সো গাইস সিঙ্গেল হাঁটতেছে, ওর জন্য গিফট থাকবে, যদি অত অনেকক্ষণ থাকতে পারে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ। Good girl. ও কিন্তু অনেকগুলো হাঁটতে পারছে, ওর জন্য গিফট থাকবে একটা chocolate. Single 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 single, double না সিঙ্গেল। তুমি তো ভালো পারছো, আসো না চলে যাই আমরা। হে পুলিশে, হে পুলিশে। সো গাইস ও কিন্তু জিতে গেছে, আমার কাছ থেকে গিফট পেয়েছে। গিফট পেয়েছে, গিফট আমি দেখাবো। গিফটটা দেখার জন্য সবাই থাকবেন। ও পড়ে গেছে, ও পড়ে গেছে, ও লাস্ট পড়ে গেছে, ওর জন্য গিফট থাকবে সাদা একটা। এই যায় না, এই এই যায় না রে ভাই। ভালো লাগে স্বপ্নকে, ভালো লাগা সত্যি হলো এ জীবনে, ভালোবাসা সত্যি হলো এ জীবনে, ভালোবাসা সত্যি হলো। ভালো লাগে স্বপ্নকে, রাত জাগা স্বপ্নকে, ভালো লাগে স্বপ্নকে, রাত জাগা স্বপ্নকে, ভালোবাসা সত্যি হলো এ জীবনে, ভালো লাগা স্বপ্ন হলো, সরি সত্যি হলো এ জীবনে। গাইস তো মজা করলাম, সবাই সিরিয়াস নেবেন না। তো আমরা কিন্তু বাসার থেকে আইসি যে রুম দেখবো না, রুম দেখবো কি লেগে, আমরা ঘুরতে এসে কথা মিথ্যা কথা বলে আইসি, তাই না?
বৃষ্টির সময় তো বের হতেই দেয় না।
হ্যাঁ হাবিবি শেষ। তো সো গাইস তো আজকে আমাদের ভিডিওটা শেষ করলাম। যদি কার কাছে ভালো লাগে না, তোমার না গিফট আছে, গিফট দেখবো না সবাই।
এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কি কি?
তো তোমার জন্য গিফট থাকবে একটা, তুমি বৃষ্টির জন্য গিফট, সবচেয়ে প্রয়োজনীয় জিনিস টাকাও ওর জন্য গিফট ছাতা একটা, দেখছেন?
ও মাই গড, এটা তো আমার টাকা।
ওকে ছাতা গিফট করলাম, খুশি নি তুমি?
অনেক খুশি।
ওকে thank you, আল্লাহ হাফেজ, বাই।